আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের শেয়ার করব আমি কিভাবে খুব সহজে একেবারে ঝামেলা মুক্তভাবে আমার কবুতর খাঁচার ট্রে পরিষ্কার করি। আগের মতো আর পানি দিয়ে খাটুনি করতে হয় না। আমি প্রতিবার খাঁচার ট্রের উপর একটা পলিথিন বিছিয়ে দিই। এই পলিথিন ট্রে সাইজ মতো কেটে নিলেই সবচেয়ে ভালো হয়। এতে করে ময়লা সরাসরি পলিথিনের উপর পড়ে, ট্রে তেমন একটা নোংরা হয় না। এরপর এক সপ্তাহ পর আমি খুব সহজেই সেই পুরাতন পলিথিনটা তুলে ফেলি। কোনো পানি খাটুনি কিছুই করতে হয় না। ময়লাগুলো সহ পলিথিনটা সরিয়ে ফেললেই হয়ে যায়। তারপর আবার একটা নতুন পলিথিন ট্রের উপর বিছিয়ে দিই। মাত্র 2 মিনিটেই পুরো ঝামেলা শেষ। খাঁচা থাকে পরিষ্কার, পাখিরাও থাকে সুস্থ, আর আপনার সময়ও বাঁচবে। আগে ট্রে পরিষ্কার করতে হতো পানি দিয়ে, ঝামেলা হতো অনেক। এখন শুধু পলিথিন বদলালেই সবকিছু পরিষ্কার হয়ে যায়। এটা খুবই সহজ, কম খরচে এবং সময় সাশ্রয়ী একটা পদ্ধতি। আপনিও চাইলে এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে পরিষ্কার করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।